আজকে আমরা ক্লাস 9-এর যে ভৌতবিজ্ঞান রয়েছে ফিজিক্যাল সায়েন্স, তার যে কোয়েশ্চেন পেপার, সেই কোয়েশ্চেন পেপার নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের দ্বিতীয় টেস্টের জন্য রয়েছে। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে সিলেবাস। সিলেবাসের মধ্যে কি কি রয়েছে? মৌলের ধারণা, পদার্থ গঠন ও ধর্ম, দ্রবণ, অ্যাসিড ক্ষার ও লবণ, কার্যক্ষমতা ও শক্তি। এই হচ্ছে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের syllabus. Class 9 physical science, সময় রয়েছে 1 ঘন্টা 30 মিনিট, যার পূর্ণমান রয়েছে 40 নাম্বার। 40 নাম্বারের পরীক্ষা, সময় রয়েছে 1 ঘন্টা 30 মিনিট। নিচের প্রশ্নগুলির উত্তর দাও, 1 × 8 MCQ। প্রথমে রয়েছে কোনটির ক্ষেত্রে অণুর সংখ্যা সর্বাধিক? না, উত্তর হচ্ছে 1 গ্রাম H2। তারপরে রয়েছে কোনটিতে পরমাণুর সংখ্যা সবচেয়ে বেশি? 18 গ্রাম H2। এরপর রয়েছে অ্যাভোগাড্রো সংখ্যার মান প্রথম কে নির্ণয় করেন? না মিলিকান। তারপর রয়েছে উষ্ণতা বৃদ্ধি পেলে ইয়ং গুণাঙ্কের মান কি হয়? না হ্রাস পাবে। তারপর রয়েছে তীব্র ঝড়ে ঘরের চাল উড়ে যাওয়া আমরা ব্যাখ্যা করতে পারি কিসের সাহায্যে? না বার্নৌলির নীতির সাহায্যে। তারপর রয়েছে স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা নিচের কোন রাশির সঙ্গে সমান? না পীড়ন। এরপর রয়েছে ইমালশনের উদাহরণ হলো কি? না দুধ। তারপর রয়েছে অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী গ্যাসটি হলো কি? না NO2। তারপরে রয়েছে এটা মনে রাখবে এখানে SO2, NO2, CO2 এই তিনটি গ্যাস হচ্ছে অম্ল বৃষ্টির জন্য কিন্তু দায়ী। তারপরে রয়েছে মিথাইল অরেঞ্জের আম্লিক মাধ্যমে বর্ণ কিরূপ? না গোলাপি লাল। তারপরে রয়েছে দুটি বস্তু রৈখিক ভরবেগ সমান, কিন্তু ভরের অনুপাত 2:3, বস্তুটির গতিশক্তির অনুপাত হলো কত? না 3:2। তারপর রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 7টি 1 × 7। প্রথমে রয়েছে কোন গ্যাসের গ্রাম পারমাণবিক ভর ও গ্রাম আণবিক ভরের মান সমান? যেসব গ্যাসের অণু একটি করে পরমাণু দ্বারা গঠিত তাদের গ্রাম আণবিক ভর ও গ্রাম আণবিক ভরের মান পারমাণবিক ভরের মান সমান। নিষ্ক্রিয় গ্যাসগুলির পারমাণবিকতা এক, তাই এদের পারমাণবিক ভর ও গ্রাম আণবিক ভরের মান সমান। এরপর রয়েছে মোলার ভরের একক কি? না মোলার ভরের একক হচ্ছে গ্রাম পার মৌল। এরপর রয়েছে চাপ কাকে বলে? কোনো তরলের প্রতি একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত বলকে চাপ বলে। তারপর রয়েছে কোন পদ্ধতিতে ঘনত্বের মানই হলো আপেক্ষিক গুরুত্ব? না এসআই পদ্ধতিতে ঘনত্বের মানই হলো আপেক্ষিক গুরুত্ব। তারপরে হচ্ছে প্লাবতা ঊর্ধ্বমুখী না নিম্নমুখী বল? না প্লাবতা একটি ঊর্ধ্বমুখী বল। বিকৃতির একক কি? না বিকৃতির কোনো একক নেই। তারপরে রয়েছে ড্যাশ প্রয়োগ করে কেলাসন প্রক্রিয়া দ্রুত করা যায়? না বীজ কেলাস করে। এরপর রয়েছে একটি করে প্রশম ও অ্যাসিড লবণের উদাহরণ দাও। একটি প্রশম লবণ হলো সোডিয়াম সালফেট এবং অ্যাসিড লবণ হলো সোডিয়াম বাইসালফেট। এরপরে রয়েছে কোনো বস্তুর শক্তি আছে কিন্তু ভরবেগ নেই, হতে পারে কি?
হতে পারে কি না? এর উত্তর হলো হ্যাঁ, হতে পারে। একটি বস্তুকে উপরের দিকে ছুঁড়লে সর্বোচ্চ উচ্চতায় বস্তুটি মুহূর্তের জন্য স্থির হয়, সেই মুহূর্তে বস্তুর ভরবেগ থাকে না, কিন্তু স্থিতিশক্তি থাকে। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও 10 নম্বরে 2 গুণিত 5। প্রথমে রয়েছে গ্যাসের মোলার আয়তন গণনার সময় নির্দিষ্ট উষ্ণতা ও চাপের উল্লেখ করা হয় কেন? এর উত্তর হলো স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ বৃদ্ধি করলে গ্যাসের আয়তন হ্রাস পায় ও চাপ হ্রাস করলে গ্যাসের আয়তন বৃদ্ধি পায়। আবার স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাসের আয়তন বৃদ্ধি পায় ও উষ্ণতা হ্রাস করলে গ্যাসের আয়তনও হ্রাস পায়। সুতরাং উষ্ণতা ও চাপের পরিবর্তনের ফলে গ্যাসীয় পদার্থের আয়তন তথা মোলার আয়তন পরিবর্তিত হয়। তাই গ্যাসের মোলার আয়তন গণনার সময় নির্দিষ্ট উষ্ণতা ও চাপের উল্লেখ করা হয়। এরপরে রয়েছে তরলের চাপ ও ঘাতের মধ্যে সম্পর্ক কি? তরলের চাপ ও ঘাতের মধ্যে সম্পর্ক হচ্ছে ঘাত সমান চাপ গুণিত ক্ষেত্রফল। এরপর রয়েছে বায়ুমণ্ডলের চাপ ও প্রমাণ চাপ বলতে কি বোঝো? বায়ুমণ্ডলের চাপ কি না, কোনো বিন্দুর চারিদিকে একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে বায়ুমণ্ডল তার ওজনের জন্য যে পরিমাণ বল প্রয়োগ করে তাকে ওই বিন্দুতে বায়ুমণ্ডলের চাপ বলা হয়। 2 নম্বর হচ্ছে প্রমাণ চাপ কাকে বলে? সমুদ্র পৃষ্ঠে 45 ডিগ্রি অক্ষাংশে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 76 সেমি পারদ স্তম্ভের চাপকে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বলে। তারপরে হচ্ছে কলয়েডের দুটি বৈশিষ্ট্যপূর্ণ ধর্মের উল্লেখ করো। না, কলয়েডীয় দ্রবণের কণাগুলি প্রকৃত দ্রবণের কণা অপেক্ষা আকারে বড়, কিন্তু প্রলম্বনের কণা অপেক্ষা ছোট। কলয়েডীয় দ্রবণের কণাগুলি ব্রাউনীয় গতি দেখা যায়, এটা কিন্তু মনে রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করলে কি ঘটে? বিক্রিয়া দাও। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিলভার নাইট্রেট যোগ করলে সিলভার ক্লোরাইড এর সাদা অধক্ষেপ উৎপন্ন হয়। এই হচ্ছে এর বিক্রিয়া, বিক্রিয়াটা কিন্তু দেখে নাও। এরপরে রয়েছে শক্তির নিত্যতা সূত্রটি লেখো। শক্তি অনির্বিশ্ব, শক্তি সৃষ্টি বা বিনাশ নেই, শক্তিকে কেবলমাত্র এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তিত করা যায়, বিশ্ব ব্রহ্মাণ্ডে মোট শক্তির পরিমাণ ধ্রুবক। পরে রয়েছে 4-এর দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, 3 গুণিত 5 15 নম্বর। প্রথমে রয়েছে অ্যাভোগাড্রো সংখ্যার তিনটি গুরুত্ব আলোচনা করো। এই যে সংখ্যার গুরুত্বগুলো হয়েছে, 1 নাম্বার গুরুত্ব, 2 নাম্বার গুরুত্ব, 3 নাম্বার গুরুত্ব, তোমরা কিন্তু লিখে নেবে। 4-এর 2 রয়েছে ঘনত্ব আপেক্ষিক গুরুত্বের মধ্যে পার্থক্য লেখো। ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্বের মধ্যে যে পার্থক্য, তো এখানে আমি এই মতো লিখেছি, তোমরা কিন্তু ছক আকার করে নিয়ে লিখবে। একদিকে লিখবে ঘনত্ব আর অপর দিকে লিখবে আপেক্ষিক গুরুত্ব। হয়েছে 4টা। তারপরে রয়েছে 1 লিটার আয়তনের একটি দ্রবণে 90 গ্রাম গ্লুকোজ দ্রবীভূত আছে, মৌল লিটার -1 এককে দ্রবণটির শক্তির মাত্রা কত?
90 গ্রাম গ্লুকোজের মৌল সংখ্যা 90 প্লাস 180 মৌল সমান হচ্ছে 0.5 মৌল। দ্রবণটি মৌলারটির দেখে নাও, 0.5 প্লাস মৌল L-1, 0.5 মৌল L-1 হয়েছে। তারপরে রয়েছে অম্লরাজ কি, এর ব্যবহার লেখো। 3 আয়তন গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড ও 1 আয়তন গাঢ় নাইট্রিক অ্যাসিডের মিশ্রণকে অম্লরাজ বা অ্যাকোয়ারিজিয়া বলে। এর ব্যবহার কি? ব্যবহার অ্যাকোয়ারিজিয়া বা অম্লরাজ সোনা এবং প্লাটিনাম ধাতু এর দ্রবীভূত করতে ব্যবহার করা হয়। এর আরো ব্যবহার রয়েছে, এগুলা কিন্তু তোমরা লিখে নাও, হয়েছে। তারপরে রয়েছে কার্যহীন বল কাকে বলে, একটি উদাহরণ সহ বুঝিয়ে দাও। না, কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের প্রয়োগ বিন্দু সরণ পরস্পর সমকোণে হলে প্রযুক্ত বল কোনো কার্য করে না, এই ধরনের বলকে কার্যহীন বল বলা হয়। উদাহরণটা কিন্তু দেখে নিও। ব্যক্তি সুটকেস হাতে অনুভূমিক পথে হেঁটে যাচ্ছেন, সুটকেসের ওজন উলম্বভাবে নিচের দিকে ক্রিয়াশীল এবং ব্যক্তির সরণ ও ওজনের সমকোণে, তাই অভিকর্ষ কোনো কাজ করে না। এখানে অভিকর্ষ হলো কার্যহীন বল। তো এই হলো ক্লাস 9-এর যে ভৌত বিজ্ঞান রয়েছে সেই ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র।